হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pappur Paglami. আর পাপ্পুর পাগলামিতে আজকে আমি আছি রানাঘাটে, রানাঘাটের সেই বিখ্যাত বিরিয়ানি biriyani plaza, ঠিক আছে? আমি এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম বিরিয়ানি প্লাজার সামনে, দেখতে পাচ্ছ। আর এখানকার বিরিয়ানির নাম আমি অনেক শুনেছি, চাকদাতেও এদের মেন ব্রাঞ্চ রয়েছে, এটা সেকেন্ড আউটলেট। এখানকার বিরিয়ানির কোয়ালিটিও কিন্তু অসাধারণ। বাইরে থেকেই কিন্তু বিরিয়ানির একটা গন্ধ চারিদিক মোমো করছে। ভিতরে যাব, তোমাদেরকে ফুল অ্যাম্বিয়েন্স দেখাবো। আর এখানকার বিরিয়ানিটা তো তোমাদেরকে দেখাতেই হবে বস, কারণ বিরিয়ানির টেস্ট আর কোয়ালিটি শুনেছি নাকি অসাধারণ। তো বেশি বক বক না করে কিভাবে আসলাম সেটা তোমাদেরকে একটু বলে দিই। স্টেশন থেকে, রানাঘাট স্টেশন থেকে আমি এসেছি। রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটোকে biriyani plaza বললেই পনেরো টাকার বিনিময়ে কিন্তু একদম বিরিয়ানি প্লাজার সামনেই কিন্তু নামিয়ে দেবে আর কি তোমাদেরকে। বেশি ঝুট ঝামেলা কিছু নেই, যে কোনো টোটোওয়ালাকে বললেই কিন্তু নামিয়ে দেবে। হ্যাঁ, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে, ঠিক আছে? চলো এবার ভিতরে যাই, তারপরে গিয়ে ভিতরের অ্যাম্বিয়েন্স এবং খাবার দাবার সমস্ত কিছু দেখাচ্ছি।
Luna llena, shining down, pies
আচ্ছা, আপনাদের এখানে মাটন বিরিয়ানি, chiken biriyani দুটোই তো অ্যাভেলেবেল থাকছে, দুটো হাঁড়ি কি আলাদা আলাদা কেন?
দুটোই অ্যাভেলেবেল আছে, আলাদা আলাদা, একদম সেপারেট, মটন হয় সেপারেট,
আচ্ছা, তো মাটন বিরিয়ানিতে মোটামুটি যে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় সাইজের কিন্তু মাটন রয়েছে। এই কত গ্রামে ওজনের পিস রয়েছে?
এটা আপনার দুশো চল্লিশ গ্রাম, কাঁচা অবস্থায় দুশো চল্লিশ গ্রাম।
দুশো চল্লিশ গ্রামের রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি প্রাইস কি আছে মাটন বিরিয়ানির?
এটা আপনি সিঙ্গেল পিস দিয়ে নিলে আপনার তিনশো চল্লিশ টাকা প্রাইস পড়বে, আর যদি দু পিস দেওয়া হয় তাহলে আপনার এটার দাম পড়বে ছশো তিরিশ টাকা। ওটা স্পেশাল বলে বিক্রি হয়।
ছশো তিরিশ টাকা স্পেশাল মাটন থালি, তাই তো?
ওইটার সাথে ওইটার সাথে আপনার এক পিস ডিম থাকবে আর একটা আলু থাকবে আর দু পিস মাটন থাকবে। ওইটা আপনার ছশো তিরিশ টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, আর তিনশো চল্লিশ টাকাটা ডিম থাকে না?
না, ডিম নিলে আপনি অ্যাডিশন করতে পারেন, টেন রুপিসের মতো আসবে।
আচ্ছা
এটা থ্রি ফিফটি, হ্যাঁ সাড়ে তিনশো টাকা প্রাইস।
আচ্ছা, ওটা টেন রুপিস, মানে তখন সাড়ে তিনশো টাকা প্রাইস পড়ছে, তাই তো? দারুণ কিন্তু পিসগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? বাহ, এটাও কি খুলে খুলে পড়ে যাবে নাকি? হ্যাঁ, নাল্লির পিস রয়েছে তো,
না ওটা আপনাকে খুলে নিতে হবে, খুলে খুলে খুলে, হ্যাঁ ওরকম না যে দেওয়ার আগে ঝরে পড়ে যাবে ওরকম,
আমাকে খুলে নিতে হবে। আচ্ছা, আর আচ্ছা, দেওয়ার আগে ঝরে পড়বে না, তাই তো? মানে নর্মালি যেরকম হয় সেটাই রয়েছে।
একদম এক।
বাহ, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ পিসটা বন্ধুরা, একদম কিন্তু দারুণ একটি পিস রয়েছে মাটনের। আচ্ছা, আর একটা পিস যদি একটু দেখাতে আমাদেরকে। এই পিসটাও কিন্তু হিউজ পিস রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আর দারুণ কিন্তু। মোটামুটি কটা থেকে ওপেন হচ্ছে আপনাদের এই দোকানটা?
এটা আমাদের বারোটা থেকে রেস্টুরেন্ট ওপেন হয়, কিন্তু এই হাঁড়ি মোটামুটি বারোটা দশ পনেরো এরকম হয়ে যায় অনেক সময়, বা বারোটায় হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাইরে থেকেই বিরিয়ানির গন্ধ মোমো করছে, দারুণ একটা ফ্লেভার ছাড়ছে বিরিয়ানির, যেটা অ্যাকচুয়াল ফ্লেভার হয়, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কিন্তু দেখেই একদম মানে কি মুখে জল চলে আসছে, এত সুন্দর, দারুণ। আর একটু আমাদের যদি একটু chiken biriyani যদি দেখাতেন।
হ্যাঁ,
এটা কিসের হাঁড়ি রয়েছে?
এটা চিকেন।
চিকেন। বাহ, এ তো পুরো একটা লেগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ পুরো
চিকেন সম্পূর্ণ আলাদা কি আপনারা বানান?
একদম সম্পূর্ণ আলাদা বানানো হয়। এটা আড়াইশো গ্রামের পিস হবে, একটা পিস আড়াইশো গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রাইস স্টার্টিং কি থাকছে বিরিয়ানি?
প্রাইস আপনার এক পিস দিয়ে আপনার দুশো কুড়ি টাকা, যদি এগ অ্যাডিশন করেন তাহলে দুশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা, আর
আর দু পিস দিয়ে দু পিস দিয়ে আপনার তিনশো আশি টাকা পড়বে।
দু পিস দিয়ে তিনশো আশি, সেক্ষেত্রে ডিম থাকছে।
এটার মধ্যে একটা এগ থাকবে, হ্যাঁ ডিম থাকবে, ওটা স্পেশাল।
আচ্ছা, আপনাদের এখানে কি রাইসটা ওই আনলিমিটেড ব্যাপারটা কি রয়েছে?
না, আনলিমিটেড ব্যাপারটা নেই, আমরা যতটা রাইস দিই একজনের জন্য একটা বিরিয়ানি নিলে একদম সাফিসিয়েন্ট।
আচ্ছা, দারুণ দারুণ। একটু যদি আমাদের একটু রাইসটা দেখাতে আর দু একটা পিস দেখাতে। সবই কি এরকম বড় বড় পিসই থাকে নাকি?
রাইসটা তুলে এরকম ছাড়েন, হ্যাঁ আড়াইশো গ্রাম
বাহ, দারুণ। সবই আড়াইশো গ্রামের পিস থাকে, তাই তো? একটু রাইসটা যদি আমাদের একটু দেখাতে।
কাঁচা কাঁচা অবস্থায় আড়াইশো গ্রাম থাকে।
আচ্ছা, এটা কি রাইস ইউজ করা হয় আপনাদের?
এটা আমাদের স্পেশাল একটা রাইস ইউজ করা হয়।
এছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের দোকানে?
এছাড়া আমাদের এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি আইটেমগুলো সবই পেয়ে যাবেন।
তন্দুরি আইটেম সবই পাওয়া যায়, তাই তো? বাহ। আচ্ছা, চিকেন চাপটা তো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই চিকেন চাপ গুলো মোটামুটি কত গ্রামের রয়েছে? এখন বেশ বড় বড় সাইজ দেখা যাচ্ছে।
এগুলো সেম চিকেন আপনার দুশো চল্লিশ থেকে আড়াইশো গ্রাম পিস হবে।
আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে আপনার হান্ড্রেড ফর্টি, একশো চল্লিশ টাকা এক পিসের দাম।
হান্ড্রেড ফর্টি, তাই তো? এক পিসের দাম। আচ্ছা, আর আপনাদের এখানে দেখলাম অনেকে পার্সেল নিচ্ছে, পার্সেলের দামটা কি একই থাকছে?
হ্যাঁ, এক পার্সেল টেবিল দুটোরই সেম প্রাইস।
সেম প্রাইস থাকে। বাহ।
সামনে ফিশ ফিঙ্গার রেখে লোভ সামলাতে পারছি না, তাই একটু তুলে নিচ্ছি। লাগছে হালকা একটু স্যালাড নিলাম। আমার কাসুন্দি যেহেতু খুব ভালো লাগে, একটু কাসুন্দি নিয়ে নিচ্ছি। তুমি দেখতে পাচ্ছ কাসুন্দিতে টস করলাম, খেয়ে দেখি দারুণ ফ্রেশ ভেটকি মাছ রয়েছে এর মধ্যে, আর একটা ঝাঁঝালো ফিল আসছে এই কাসুন্দিটা থেকে, অসাধারণ, খুবই সুন্দর। মিউনিস আমার খুব একটা ভালো লাগে না, তবু মিউনিস দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন লাগছে। ভেতরে যে মাছটা, এটাতে ধনে পাতা, আদা বাটা, রসুন বাটা এই সমস্ত দিয়ে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা ছিল, যার জন্য এর খাবারের মানে মাছের যে ফিল সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। ভিতরে কিন্তু একদম ফ্রেশ ধবধবে সাদা, ক্লিয়ার আসছে তো? দেখতে পাচ্ছ বন্ধুরা মাছটা, প্রচুর মাছ রয়েছে কিন্তু এখানে, একদম কিন্তু ফ্রেশ ভেটকি মাছ, যেটা দেখতে পাচ্ছ ধবধবে একদম সাদা ফ্রেশ ভেটকি। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এখানে কিন্তু একটা মকটেল কাউন্টার রয়েছে, আর আমাকে কিন্তু welcome drink হিসেবে এটাকে এখান থেকে দিয়েছে welcome drink হিসেবে। খুব সুন্দর, একটু ট্রাই করে দেখি। খুব ফ্রেশ হয়ে যাচ্ছে, এর সঙ্গে এরকম ফিশ ফিঙ্গার দিয়ে জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর। আর কাসুন্দিটা অসাধারণ, জাস্ট কাসুন্দি দিয়ে এটাকে ডিপ করে একটা আলাদাই ফিল আছে, আলাদাই।
তো বন্ধুরা, বিরিয়ানি প্লাজার বিরিয়ানি অনেক নাম শুনেছি, অনেক জনের কাছে গুড রিভিউ পেয়েছি এবং গুগলে আসার আগে আমি রেটিং চেক করছিলাম, সেখানেও ফোর পয়েন্ট ফাইভ রেটিং দেখে আজকে কিন্তু আমি এখানে এসেছি। আর এখানে এসে স্পেশাল যে ডিম দিয়ে যে বিরিয়ানিটা সেটা কিন্তু নিয়েছি। একটু কাছ থেকে দেখো, আমাকে কিন্তু এই মস্ত বড় একটা মানে মাটনের পিস দিয়েছে, দেখতে পাচ্ছ। এদেরও কিন্তু মানে একদম রেয়াজি, দেখতে পাচ্ছ একদম পিসটা দেখো, চর্বির পিসটা দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ একদম বিরিয়ানির যে গন্ধ সেটা কিন্তু মোমো করছে। তার সঙ্গে একদম কাপ্তা সাইজের একটা আলু, আলুটা জাস্ট ওয়াও বয়েল হয়েছে, মানে জাস্ট অসাধারণ বয়েল হয়েছে, দেখতে পাচ্ছ আলু প্রেশারে কিন্তু ভেঙে যাচ্ছে। আর আমি কিন্তু এক্সট্রা ডিম নিয়েছি, তার জন্য আমার কাছে দশ টাকা প্রাইস দিতে হয়েছে এক্সট্রা। আর এখানে কিন্তু একটা এই গ্রিন চাটনি কিন্তু দেওয়া হয়, এই গ্রিন চাটনিটা দিয়ে কিন্তু বিরিয়ানিটা জাস্ট অসাধারণ লাগে। তো সবার আগে যেটা করব সেটা হচ্ছে একটা মেগা বাইট নেব। তুল তুলে আলু, ডিম, এবার এখানটায় একদম এখানটায় একদম এখানটায় একটু রেয়াজি রেয়াজি মাটন, একটু গ্রিন চাটনি, এই সব কিছু মিলিয়ে জাস্ট বোম ব্লাস্ট হবে মুখের মধ্যে গিয়ে। এই প্রথম মানে সব কিছুর আলাদা আলাদা টেস্ট মুখের মধ্যে গিয়ে ফিল হলো আমার, এত সুন্দর, এত ভালো লাগছে খেতে। আর প্রাইসটা তোমাদেরকে বলে দিই, ডিম দিয়ে নিলে মাটন বিরিয়ানির দাম পড়ে হচ্ছে সাড়ে তিনশো টাকা, ডিম ছাড়া নিলে তিনশো চল্লিশ টাকা, দশ টাকা কম পড়বে। আর রাইস কিন্তু এখানে আনলিমিটেড কোনো ব্যবস্থা নেই, যেটা দিচ্ছে সেটাই থাকে, একজনের জন্য একদম ঠিকঠাক করে। চিকেন চাপের গ্রেভিটা তোমাদেরকে আগে একটু দেখাই। এই হচ্ছে চিকেন চাপের গ্রেভি, একদম থকথকে গ্রেভি। আর চিকেন চাপের দাম পড়ে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা হিসেবে পিসটা দেখো একবার, হিউজ পিস, কত বড় পিস একবার দেখো। চিকেন চাপটা আমি একটু প্লেটে তুলে নিচ্ছি। বিরিয়ানি দিয়ে চিকেন চাপটা কেমন লাগে আমি একটু সেটাই ট্রাই করতে চাই। দেখতে পাচ্ছ গ্রেভি কিন্তু প্রচুর রয়েছে, একদম ক্লোজলি যদি তোমাকে দেখানো হয়, এই দেখো, এই হচ্ছে চিকেনের পিস। চিকেনটা বয়েল তো হয়েছেই, শুধু এক একবার ট্রাই করি। মিষ্টি মিষ্টি যে ফ্লেভার সেটাই কিন্তু রয়েছে। আর তার জন্য আমি একটু চিকেনটা দিয়ে, একটু চিকেন চাপের গ্রেভি দিয়ে একটা বাইট নিয়ে দেখছি কেমন লাগে।
জাস্ট এখনো অবধি যা যা খাবার খেয়েছি প্রত্যেকটা খাবারের টেস্ট আমার অসাধারণ লেগেছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা খাবার খুব সুন্দর, খুব জাস্ট বিরিয়ানিটা অসাধারণ। মানে।
তো বন্ধুরা আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে বিরিয়ানি যদি খেতে হয় একটা ভালো জায়গায় টাকাটা লাগানো উচিত, মানে বিরিয়ানির পিছনে খরচ করা উচিত। কারণ পঞ্চাশ টাকা ষাট টাকার যে বিরিয়ানিটা, সেটা এই বিরিয়ানি প্লাজার বিরিয়ানির সঙ্গে কোনোদিন কম্পেয়ার করো না। কারণ হ্যাঁ, অনেকে বলতে পারো যে আমাদের এখানে একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি দেয়, বাট এখানে সাড়ে তিনশো টাকা নিচ্ছে, তাও আনলিমিটেড দিচ্ছে না। বাট দুটো বিরিয়ানি যদি তুমি খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে এটাকে বিরিয়ানি বলে। ওটা স্ট্রিট বিরিয়ানি হিসেবে একদম পারফেক্ট একশো টাকায়। বাট একটা ভালো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলে বিরিয়ানি প্লাজা বা দাদা বৌদি এই জায়গায় তোমরা ইনভেস্ট করতে পারো। একটা কথা বলতে পারি, কাউকে ছোট করছি না, তবে অন্যান্য যেখানে আমি বিরিয়ানি খেয়েছি এই প্রাইস রেঞ্জের মধ্যে বিরিয়ানি প্লাজার বিরিয়ানিটা সত্যি খুব ভালো, টেস্ট ছিল, দারুণ ছিল, সবকিছু ওভারঅল মিলিয়ে টেন অন এইট এটাতেও দিলাম।